প্রথম ভিডিওতেই দেখো আমার মুখের অবস্থাটা দেখো, দেখেই বুঝতে পারছো কি ভীষণ পরিমাণে মাথাটা গরম হয়ে গেছে। তো তার কারণ হচ্ছে কি বলো তো, আগে বলে নিই যে এইটা না কালকে আমি পরিনি, আমরা তো পরি মঙ্গলবার, তো কালকে পরিনি এটা আমি মানে কোনো কারণবশতই পরিনি, রাগ যাই হোক, আজকে পরছি। আর এত পরিমাণে আওয়াজ, মানে আমি আর সহ্য করতে পারছি না, আর মানে থাকা যায় না সময় বিশেষ, মাথাটা এত যন্ত্রণা করে কি বলবো। তো মাছ নিয়ে এসেছি এখানে, এটা 50 টাকার মাছ নিয়ে এসেছি। দেখো একটা মাথা দিয়েছে আর মাছটা, তো হিসাব করছিলাম এখানে যে হবে কি না আমাদের সবার মানে 6 পিস এখানে কাটাকুটি, আমি তো ছোটো খাই একটু মাছ খাই, তো সেই হিসাবটাই করে এখানে দেখো মাপছিলাম যে কোথা থেকে কোথা থেকে কাটবো আর কী হবে। তো ছেলে আমার সেই দেখে হাসছে, যে আমাদের মতো ঘরে এরকমই হিসাব করে চলা। দিন যেদিন ফিরবে, একজনের ভিডিও দেখছিলাম যে এক থালা কষা মাংস নিয়ে বসে তারা খাচ্ছে, তারা অনেক মাংস রান্না হয়েছে, মানে এরম ভিডিও দিচ্ছিলো আর কি অনুশ্রী দিদিভাই। তো সেখানে আমি আমার বরকে বলছিলাম যে কী গো, কোন এরম দিন কবে আসবে আমাদের গো, যেদিন আমাদের ভাবতে হবে না যে 2 পিস মাংস খেলে ভাতে 2 পিস মাংস কমে যাবে। তো যাক দেখা যাক কবে কি দিন ফেরে। তো মাংস অনেক দিন আনি না, ছেলেটা বলছিল তাও আনি না। মাছ নিয়ে এসেছি, মাছটা ধুয়ে দিলাম। আসলে এই মাছটা আনলে দুদিন চলে যাবে, কিন্তু মাংসটা আনলে তো একদিনে খেতে হবে, তাই না? তারপরে ছেলে এখানে মুড়ি খাচ্ছে, মুড়ি মেখে দিয়েছি, মুড়ি খাচ্ছে। আর আমাকে বললো মা একবার খাবে, তো আমি একবার মুখে নিয়েছি। কালকের পটলের তরকারি সেটাকে একটু গরম করে নিচ্ছি, দিয়ে সব বাসন কোসন একবারে মাজতে যাব। তারপরে হচ্ছে মাছ ভাজা, অনেক কাজ আছে আজকে, আমার কাজ আছে মানে প্রচুর কাজ আছে জানো তো। আজ কি পরিমাণে রোদ্দুর উঠেছে, আর এই রোদ্দুরে গিয়ে যখন আমি কাজ করি না, আমার প্রেশার ফেশার সব বেড়ে যায়, এতটা কষ্ট হয়। আর আমার সাইনাস আছে তো, মাইগ্রেন আছে, সবই আছে, কোনো শরীরে কোনো রোগ কোনো অংশেই বাদ নেই কিছু। যে রোদ্দুরে বসে কাজ করব না, তারপরে এমন মাথা যন্ত্রণা করবে, সেই মাথাটা দিয়ে আমি আর উঠতে পারবো না জানো, এতটাই কষ্ট হয়।
মাছের প্লাস্টিকটা ফেলে দিই জানিস বাপি, নাহলে আবার কি বলতো, ময়লার দাদা এসেছে। ছেলে এই যে রেডি হচ্ছে, পড়তে যাবে। আর বালতিটা আমার এতটাই ভরে গেছে ময়লাতে, আসলে ফেলার জায়গা নেই, বুঝেছো? হাতটা ধুয়ে আসে। তো বন্ধুরা সকাল থেকে কাজ হলো, আজকে অনেকটাই কাজ আছে, রান্না নেই। রান্না নেই বলতে গেলে রান্না ছিল, কিন্তু বর বললো যে ইসে হয়েছে, বর বললো, আমি ফোন করলাম বাজার থেকে এসে, বর বললো যে আমি আসবো না, তোমাকে আমি ফোন করতাম, আমি আসবো না দুপুরে, আমার একটু কাজ আছে। একটু কাজ বলতে ওই বাড়িতে কি একটা কাজ আছে জানো, সেই জন্যে। আমার আজকাল কথা বলতে গেলে ভীষণ কষ্ট হয়, ভীষণ হাঁপিয়ে যাই। তো এখন অনেক কাজ হয়ে যায় যে চৌকির তলায় ঢুকবো। কালকেরে তো ব্লগিং করিনি, কালকে একটু ব্লগিং থেকে ছুটি নিয়েছি, ওই তোমাদের যা প্রশ্ন ছিল সেগুলোর উত্তর দিয়েছি।
আর এই চত্বরে আজকে গরম জল ঢালবো। পুরো উই পোকা খেয়ে পুরো বেড়াগুলো সব একদম মানে ফাঁকা করে দিয়েছে। তোমাদের আমি দেখাবো কি অবস্থা হয়েছে। চৌকির তলে দুটো খুঁটি আছে, পায়া আছে। আমাদের চৌকিটা ভেঙে গেছে পায়া বলে, সেই পায়াটা আছে, সে পায়াতেও উই পোকা ধরেছে। তরকারিটা তাই জন্য গরম করে নিলাম। আর হচ্ছে ছেলে যে বেরিয়ে যাচ্ছে, পড়তে যাচ্ছে, 11টা থেকে পড়া, 11টা বাজতে 5 মিনিট বাকি, কাছে যাবে তো তাই। তো বন্ধুরা সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, শরীরটাই শুধু আমার একটুখানি খারাপ আছে, বাকি আমি ভালো আছি। আর মাছ কাটা হয়ে গেছে, দেখলে তোমরা, তরকারিটাও গরম হয়ে গেছে। পরে দুটো ভাত শুধু বসাবো আর মাছ ভাজবো। আগে আমি কাজগুলো সারবো। এখন গ্যাস মুছবো, কড়াই মাজবো। ওই আমটা দাও তোমার হাতে বাবা। আর এই যে কালকে আমার ছেলে এই একটা আম পেয়েছে, এই আম হয়তো ভাবছি এখন আম খাবো না, যখন এতদিন হয়ে গেছে আর 2-10 দিনের জন্য খাবো না। আমটাকে কেটে একটু রোদ্দুরে দিই, দিয়ে এর মধ্যে তেল আর কাঁচা লঙ্কা দিয়ে রেখে দেবো। দিয়ে ওই আমের মানে এইটা হবে, তেল আম করে রেখে দেবো। একটুখানি মুড়ি টুড়ি খেতে গেলে সেন্টে খাওয়া হয়ে যাবে। আর যদি পরে ভাজা মশলা দিই তখন দেখা যাবে। আর মানে এতটা মানে কি বলতো, চোখ বড় প্রবলেম করছে। ছেলেকে বলেছিলাম যে সোমবার দিন যে যদি ওই চোখের ডাক্তার যেখানে আমাদের 50 টাকা করে নেয়, সেখানে ডাক্তার যদি থাকে মানে খোলা থাকে, নাম লিখে দিতে।
আম কিনবা না, গাছে আম প্রধান করে দিয়েছে। হ্যাঁ, আর মন্ত্রী কিছু বলে আমাকে বলবা।
<laughs>
হ্যাঁ।
তো আস্তে চালাবে বাবা সাইকেল, বারবার বলছি। হাওয়া আছে তো, একটু রোদ্দুর পড়ছে, গরম পড়ছে তো, হাওয়াতে একটু অসুবিধা হবে, হাওয়া দিয়ে যাবে। আর হয়ে গেলে তাড়াতাড়ি চলে আসবা। তো ছেলের ফোনে রিচার্জ নেই, সেদিন এরম হয়েছিল ছেলে ফোন করতে পারে রিচার্জের জন্য, বুঝছো তো। সেদিন যদি রিচার্জ থাকতো তাহলে তো ছেলে ফোন করতে পারতো। আর সেই সময় এত ভিড় হয়ে গেছিলো ওই জায়গাটা যে ওর মাথায় আর মানে ভয় আর কাজ করেনি যে মাকে কারোর কাছ থেকে ফোনটা নিয়ে বাবা মাকে ফোন করবো, বুঝছো। ও বেচারা অত দূর থেকে সে সাইকেল নিয়ে মানে চাকা ঘুরছিল না সেইভাবে, কি যে দিন গেছে সে বলার মতো না। তো চলো এখন এই কাজগুলো সারি, আগে ঝটপট সারবো। গামছা আমার নাইটি এগুলো সব কাচবো, গরম জল বসাবো। তো গরম জলটা বসিয়ে নিই, বসিয়ে এগুলো কাছাকাছি করে ধোয়াধুয়ি করে নিই, দিয়ে তারপরে কোনো কাজ। আর আমার চুলটা বারবার খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে। তো কাজ নেই কাজ নেই না, যেদিন কাজ রান্না থাকে না, বিকালে তো রান্না আছে, বিকালে আবার বেশি চাপ। বিকালে এখন একটু লাইভ করছি, রান্না আছে, তার সাথে বাপের বাড়িতে যেতে হবে জল দিতে। আজকে আমাদের জল লাগবে তো মাকেও জল দিতে হবে, গরম পড়েছে তো একটু জলটা বেশিই খাওয়া হচ্ছে সেই জন্যে। তো বিকালে অনেক কাজ আছে, তো চলো সাথে থাকো। গ্যাস মুছলাম, বাসন মাজলাম, গরম জল করলাম, জামা কাপড় ভেজালাম, আর গরমে আমার প্রাণটা বেরিয়ে ধাই ধাই করছে, বুঝেছো। আমি যে কি করব বুঝি না, বাইরে কলে জল এসেছে। তো চলো এই ভাঙা স্ট্যান্ডটাতে কিছুতেই ফোন রাখা যাচ্ছে না, বুঝেছো।
দু হাতে দুটো নিয়েছি, একটা বগলে, একটা এই যে একটা বগলে আর একটা এইটা হাতে। একটু 1 মিনিটের সময় নষ্ট করা মানে বৃথা, বুঝেছো? মানে 1 মিনিটের সময়ও যদি পাওয়া যায় না, সেটা আমার কাছে এখন অনেক, মানে আমার কাছে এখন না, সব সময় অনেক। কেন সারাদিন কাজ করতে করতে জীবন শেষ। পিড়িয়ে এই যে, আর এই যে এক বালতি গরম জলে ভিজিয়ে রেখে গেছি, আর জল এক ফোঁটাও ছিল না। বাসন কোসন মেজে ছেলে চান করে, এই যে এই বালতির জল খালি দেখছো, এখান থেকে জল নিয়ে ধুতে গেছি। আর জলে যা নোংরা পড়ে গো, এই জলটা যে ব্যবহার করাই এত কঠিন। তো চলো ওখানে ক্যামেরাটা সেট করি, করে দিয়ে জামা প্যান্টগুলো কেচে নিই। বাড়ি ফাঁকা থাকলে তখন ক্যামেরা সেট করে একটুখানি ভিডিও করা যায় তোমাদের সাথে অন্যরকমভাবে, কিন্তু বাড়িতে যখন লোকজন থাকে তখন তো করে ওঠা সম্ভব হয় না বলো। তো তোমরা আশীর্বাদ করো যাতে আমার নিজের এক বাড়ি হয়। আমিও অনেক চেষ্টা করছি যে যাদের থেকে আগে জমি নিয়েছিলাম তাদের কাছে গিয়ে, আমার এখানে যারা জমি করছে তোমাদের তো প্রতিদিনই বলি যে কিছু টাকা তাই সে দিতে বলছে, দিয়ে রেজিস্ট্রি করে তারপর বাড়ি ঘর করে থাকতে বলছে। তো যাদের কাছে আগে মানে জমির টাকা পাই তাদের কাছে গিয়ে অনেক বলছি, যেহেতু মাথার উপর বড় কোনো মানুষ নেই না, যার দিকে দিকে ওরা ভয় পাবে, সেরকম মানুষ নেই না, তার জন্য আমার মানে টাকাটাও আদায় হচ্ছে না, বুঝেছো তো। বলছি কোনো মানে কথার পাত্তা দিচ্ছে না, মানে এক কান দিয়ে ঢুকে আর এক কানে বার করে দিচ্ছে। কি করব, একজন তো উপরে চলে গেছে, তাকে তো পাবো না, তার ছেলেকে বলছে, সে বলছে আমায় বলে কোনো লাভ নেই। আর আরেকজন হচ্ছে সে বলছে, সে তো মানে এই মানে বদমাশ নাম্বার ওয়ান যাকে বলে, এরকম আমার মতো হাজার মানুষের করেছে। এবার একজনকে দিলে 14 জনকে দিতে হবে, সেই জন্যে আরও। আর যাদের আছে, যাদের মাথায় বড় বড় হাত আছে, মানুষের বাড়িতে অনেক লোকজন আছে, গিয়ে ওকে মারধর করতে পারছে, তাদের তবুও দেওয়ার আশ্বাস দিচ্ছে, আমাকে তো কিছুই বলে না, আমাদের বাড়িতে আসেও না। তারপরে দেখো এদিকে ক্যামেরাটা আজকে সামনের দিকে সেট করে নিয়েছি। আর কি পরিমাণে রোদ্দুরে পুরো আমার গাটা একেবারে পুড়ে যাচ্ছে জানো তো, আমি মানে বুঝতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে। আর সকালবেলা সত্যি বলতে একদম জল পাই না, সকালে যদি জল পেতাম সকালে এখানটা ছাওয়া পড়ে তখন না কেচে নিতাম, কিন্তু সকালে জল পাই না। সকালে যে কটা গামলা বালতি ভরি চান করা বাসন মাজা, সেই জলটুকুনি জোগাড় হয় না। গরম পড়েছে, আস্তে আস্তে কলের জল কমে যাচ্ছে, এরপরে তো আরোই কমে যাবে। তো তার মধ্যে তো জলে প্রচণ্ড ময়লা, যে ময়লা মানে ধারণার বাইরে প্রচুর ময়লা আছে। আর এখানে সবগুলো একটু আছাড় দিয়ে দিয়ে কেচে নিচ্ছি। তো এই কাঁচা দিয়ে মনে পড়লো, অসীমা দিদি বলতো, শিবানী তোমার এই জামা প্যান্ট কাচা না আমার খুব ভাল লাগে, তোমার মানে এত সুন্দর কেচে পরিষ্কার হয়। আসলে রোজ রোজ সার্ফ দিয়ে ধুয়ে নষ্ট করা থেকে একদিন এটাকে আছাড় দিয়ে ভালো করে কষ্ট করে কাচলে ভালো পরিষ্কার হলে ভাল লাগবে। আর তারপরে এই জামা প্যান্টগুলো ধুচ্ছি। আর কি বলো তো, যে আমার হাতের যা কন্ডিশান, আমি রোজ কাচতে পারি না, হাতের অবস্থা এত খারাপ যে এই যে যে কটা কেচেছি না, তারপরে এমন হাতে যন্ত্রণা শুরু হবে যে আমার কান্না ছাড়া কোনো উপায় থাকে না। হ্যাঁ মানে শরীর আমার এখন আর সাথ দিচ্ছে না, আসলে মন সাথ দিচ্ছে না, তার জন্য শরীরও সাথ দিচ্ছে না। মনটা যদি ভালো থাকে তাহলে আমার ছেলে বলতেই থাকে, মা আমাদের যদি একটা নিজের জমি কেনা হয়ে যায় না, তোমার শরীর অনেকটা ভালো হয়ে যাবে। এটা কিন্তু সত্যি কথা। আমার যত রকমের রোগ ধরেছে সেই রোগগুলো ভালো হয়ে যাবে। সুগার আমার 140, জানো তো, আমার মা বলছিল আমার 110, তাই আমাকে ডাক্তার ওষুধ দিয়েছে, তুই 140 কেন? আমি বলছি তোমার বয়স আর আমার বয়সে তফাৎ আছে, সেই জন্য কি বলো তো ডাক্তার বলেছে এগুলো মেনে টেনে চলতে। কিন্তু সত্যি কথা বলতে সুগারে হাঁটলে খুব ভালো, কিন্তু এখন আমি না থাইরয়েডের জন্য হাঁটতে পারি না, পা যে ফেলি না, পাগুলো হাতির পায়ের মতো মানে আঠার মতো আমার পা আটকে নেয়, আমি মোটেই হাঁটতে পারি না। 15 পয়েন্ট আমার থাইরয়েড, ভাবো তো আমার কতটা কষ্ট, আমার কত যে হাড়ে হাড়ে যন্ত্রণা করে একমাত্র আমি বুঝি। মাঝে মাঝে দেখছিলাম যে ক্যামেরাটা ঠিকঠাক সেট করেছি তো, আমাকে দেখা যাচ্ছে তো, নাকি আবার ভুলভাল সেট হয়েছে। এত গরম লেগে গেছে, তো এই নোংরা জলটাই মুখে একটুখানি দিয়ে নিলাম, দিয়ে একটু খেয়ে নিলাম। ঘরের জল তো একদম গরম আগুন হয়ে গেছে, কেন আমাদের ঘরটা চারিদিক দিয়ে রোদ্দুর পড়ে। তো এই জলটা ভরে দিলাম, এখনও বাকি আছে, বাথরুমে জল দেওয়া বাকি আছে। আর কি পরিমাণে হাঁপিয়ে গেছি আমি, উপরে জল দেওয়া ভরা বাকি আছে, জামা কাপড়গুলো মেলা বাকি আছে, এখনও প্রচুর কাজ আছে। কাজ বলে কাজ
হয়েছে, কাপড় জামা কাচা হয়েছে, বাথরুমে জল দেওয়া বাকি আছে। আর ওইখানটা দেখতে পাচ্ছ কি রোদ্দুর, আমার সাইনাস আছে, ওই রোদ্দুরে বসে কাচলে আমার জীবনটা পুরো বেরিয়ে যায়। এখন শাখা দুটো একটু পরিষ্কার করবো, পরিষ্কার করে এসে তোমাদের আবার দেখাবো। স্ট্যান্ডে লাগানো ছিল, ওটাই আমি ধরেছি। আর আমার প্রচণ্ড কষ্ট হয়, দেখো গরমে কি অবস্থা হচ্ছে। সকালবেলা যে কাচবো, সকালে একটুও জল পাই না সকালবেলা, হ্যাঁ মানে সকালের বাসি কাজকর্ম সেরে চানের জল শুধু পাই। এই টাইমেও বাড়ির পাশের ঘরে ওরা থাকে না বলে তো এই টাইমটা জলটা পাই। আবার একটু পরেই চলে আসবে, মানে এখন 12টা বাজে, 12:30 বাজতে বাজতেই চলে আসবে, তখন আর জল পাবো না আবার, বুঝেছো? তখন আবার ওরা নেবে। তো এই হচ্ছে ব্যাপার। একদম কলে জল পড়ে না গো, সকালে শুধু চানে, এই চানের পরে কাছাকাছি করতে আমারও ভালো লাগে না, কিন্তু কী করবো কিছু করার না। দেখো মাছের গন্ধে, দেখো বিড়ালটাকে দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাওয়া যাচ্ছে না? ওই দেখো, দেখতে পাচ্ছ বিড়ালটাকে, দেখেছো তো? আর প্রচুর গরম। তো চলো জামা কাপড়গুলো মেলবো, শাখাটা পরিষ্কার করবো, বাথরুমে জল দেবো, দিয়ে তারপরে গামলা ভরবো। আর গামলার জলে প্রচণ্ড নোংরা পড়েছে, ওটা ফেলতে হবে, ফেলে দিয়ে পরিষ্কার করে তারপরে আসছি। হ্যাঁ, আমার সব সারা হয়ে গেছে, জামা কাপড়গুলো একটা দড়ি তো ছিঁড়ে গেছে, বর খাটিয়ে দিতে সময় পাচ্ছে না, এখানে কোনো রকম মেললাম একটার উপরে একটা। আর আজকে সারাদিন না এক শালিকই দেখে যাচ্ছি। আর শাখা পরিষ্কার করে নিয়েছি, দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে না, দু হাতেরই পরিষ্কার করে নিয়েছি। আর সারাদিন ধরে এক শালিক দেখছি। এই যে জুতোটা এখানে রাখা আছে দেখো, এই দেখো, এ ছেলে পড়ে গেছিলো, এই দেখো সে ধুয়ে দিয়েছি ওখানে, তবে থেকে পড়ে আছে। সকালে ঘুম থেকে উঠেই আগে জুতোটার আর দর্শন পেয়েছি। কেমন যাবে দিন ভগবান জানে। এখন হচ্ছে মাছ ভাজা বসাবো। এই যে সব বাসন কোসন ধুয়ে নিয়েছি, বুঝেছো? মাছ ভাজবো, মাছ ভাজা ভাত বসাবো। আর কতগুলো ভাবছি আজকে রিলস করে নেবো, একটাও রিলস করা নেই। কিন্তু কি হয় না, ইউটিউবে আমি যদি টাইম সেট করে দিয়ে রিলস পোস্ট করি না, তো সেই রিলসটা মানে চলে না আর কি, হয় না, মানে কিছু চলে না। লোক শিডিউল টাইম করে দিলে না একদমই চলে না। ওই জন্যে
ভাবছি রোজ একটা রোজ করতে হয়, ইউটিউবটা তো রোজ একটা রোজ করতে হয়। ভাবছি যে মাছটা ভেজে নিই, জানো, মাছটা ভাজবো। মাছ নিয়ে এসেছিলাম সকালে, দেখলা তো যে হিসাব করছিলাম যে ওখান থেকে কি হবে কি হবে না। আর শুধু মাছই ভাজবো, ছেলেকে যে এক পিস ভেজে দেবো হবে না গো। সত্যি কথা বলতে আমি না খেয়ে ও ছেলের জন্য রাখি, কিন্তু আজকে পিসগুলো একদম ছোটো ছোটো হয়ে গেছে, সেই জন্যে। তো ঝটপট মাছটা ভেজে নিয়ে, এত গরম পড়েছে তো একটা বাজতে যায়। আমাদের গামলা ভরে আবার ওদের গামলা খালি ছিল, ওই গামলা আবার পাইপ দিয়ে আসলাম। আর মা একটা বাজতে যায় তো মাছ না ভাজলে আবার মাছ নষ্ট হয়ে যাবে। কড়াই গরম হয়ে গেছে, জল শুকিয়ে গেছে, চলো তেল দিই। আর মাছগুলো দেখাই তোমাদের দ্বারা ব্যাক ক্যামেরায়। এই যে মাছ, মাছের মাথা আর হচ্ছে মাছ, বুঝছো? এটা জল রয়ে গেছে দেখো মাছটা। আসলে মাছের বাটিটা ছেলেকে দিয়েছিলাম তো জলটা আর ঝরানো মনে থাকেনি। বেশি হলুদ দিই না আমি, অল্প হলুদই দিই। আজকে আগে মাছের মাথাটা ভাজবো। তো এই যে এই পিসটা আমার, কেউ নেই, ছেলেও পড়তে গেছে, ছেলেও নেই, এই যে ঘর ফাঁকা। আর বসার তো নিচে জায়গা নেই আমি রান্না করলে, ও ছেলেকে যেন চৌকিতেই বসতে হয়, গরম লাগে এই গরমের দিনে না, খুব গরমের দিনে ছেলের ভীষণ কষ্ট হয় গো চৌকির উপর বসতে, কিন্তু কি করবো কিছু করা নেই, পাখাটা হালকা করে চালিয়ে দিতে হয়। আর বাড়ি শুধু কেউ নেই, ফাঁকা নিস্তব্ধ, সেই কারণে আমি তোমাদের সাথে সামনাসামনি কথা বলছি, নাহলে তো সামনাসামনি কথা বলার উপায় থাকে না, সামনাসামনি কথা বলতেই পারি না, বুঝেছো তো? এই তো হচ্ছে ব্যাপার। তো মাছটা ভেজে নিয়ে ভাতটা বসিয়ে ছেলে ততক্ষণ চলে আসবে, দিয়ে বাকি কাজ সারবো। দেখো এই মাছগুলো কি সুন্দর ভাজা হয়েছে, আর বুঝতে পারলাম না এই মাছগুলো কেন সুন্দর হলো না, জানো তো। এইটা আর এটা ঠিক হলো, এটা যতবারই উল্টাচ্ছি দেখো, আগে প্রথমে উল্টেছিলাম তো এই পিঠটা ছাল বাগলা উঠে গেছে, পরের বার উল্টালাম সেই ওই পিঠটা ছাল বাগলা উঠে গেছে, কেন এরকম হলো বুঝতেই পারলাম না, ধুর, ভালো লাগে না। আর মাছ ভাজতে গিয়ে যদি ওই ছাল বাগলা উঠে যায় না, আমার একদম ভালো লাগে না। জুতোগুলো ছেলেকে বললাম আজকে তুই আগে জুতোগুলো তোল, তো আমি বললাম ফিতে পরিয়েই একবারে রাখতে, কেন বলো তো কোথাও যাবে হঠাৎ করে দরকার থাকবে, তখন তো ফিতেটা পরাতে গেলে আবার অসুবিধা হবে, সেই জন্যে ফিতেটা পরিয়ে দিচ্ছে। আর ওখানে আমার মাছ ভাজা কমপ্লিট, আর কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, বুঝেছো? ওই যে কাঁচা পেঁয়াজটা রয়েছে ওখানে দেখতে পাচ্ছ, ওই পেঁয়াজটা দিয়ে আলু মাখবো। আর পান্তা ভাত রয়েছে কতগুলো, দেখি কে খায়, আমি খাই না ছেলে খায়, যে হোক খাবে, আমি খাবো, ছেলে খাবে না, অল্প আছে। আর গরম ভাত আর পান্তা ভাত মিশিয়ে খেয়ে নেবো আমি। আর এই দেখতে পাচ্ছ, দেখো আমার এখনও রিলস করা বাকি, চলো তো ঝটপট রেডি হই। আজকে ভাবলাম যে বর বাড়িতে নেই, আজকে তাড়াতাড়ি রান্না মানে রান্না কিছু নেই, তাড়াতাড়ি শুয়ে পড়বো খেয়ে দে। তো মানে কি বলো তো, কেন বলো, বিগত 3-4 দিন আমার কোনো ঘুম নেই চোখে, একদম ঘুম নেই। ছেলে তো দুপুরে ঘুমিয়ে নেবে, সকালে একটুখানি ঘুমায়, এখন যেহেতু স্কুল যাওয়ার নেই, আর এখন ঘুমাবে ও 6টা 7টার আগে উঠবে না। তো কালকে রাতে আমি একটু প্রেত কথা চালিয়েছিলাম, প্রেত কথা চালালে আমার একটু ঘুম চলে আসে, তো প্রেত কথা চালিয়েছি যে ভাবলাম ঘুমিয়ে পড়বো, চালিয়েছি তো সেটাতেও বিরক্তি লাগছে আমার। আমি ওটা ছেলে বলছে মা গল্পটা তো ভালো হচ্ছিলো, কিন্তু আমার ভালো লাগছে না, মানে বিরক্তি লাগছে। কেন বলো তো, মনে শান্তি না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, তাই না? তো মাথার মধ্যে অনেক রকমের দুশ্চিন্তা রয়েছে, সেই কারণেই যায় না। বাবা এই টাকাটা রাখো তো,
<laughs> না, খাবো খেয়ে উঠে।
কলা খেয়েছো বেটা? খেয়ে উঠে কলা খাবে? ও বাবা খাবে, বাবা সিমেন্টের কাজ করছে, ধুলোর কাজ করছে বলে বাবা কাল বললো কলা আনতে, তাই আজকে এনেছি।
ও দিয়েছে, একটা দিয়েছে।
তো কি হয়েছে রাখো, আর এনেছো? চলো ভাতটা জুড়ে দিই, দাঁড়াও আমি কথা বলে নি, তা বলছি তোমার সাথে কথা। তো এখন হচ্ছে ওই যে কুকারে ভাত মানে করে দিয়েছি, ভাত করে বাইরে ফ্যান ঝরাতে দিয়েছিলাম, ছেলে দিয়ে নিয়ে আসলো। আর এখন বাজে অলরেডি 3টে বাজে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। চুলটা অন্যরকম করেছি কেন বলো, ঘাড়ের উপরে চুল তুলে দিয়েছি। আমার বড্ড গরম লাগে, আমি গরম সহ্য করতে পারি না, ঘাড়ের গরম তো একদমই না, কি জানি কেন। আর হলো কটা রিলস ভিডিও করলাম, কি জানি কেমন হলো, কিন্তু এখন আসলে দুপুরবেলা করি তো, যেই টাইমটা প্রচুর রোদ্দুর পড়ে, যে রোদ্দুরে প্রচণ্ড কষ্ট হয় আমার, তো এই প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। বিকেলবেলা করলে ছাওয়ার জায়গা দিয়ে করলে ভালো হয়, ছাদ ফাদ থাকলে ভালো হয় কমেডিগুলো। তারপরে কোনো মানে কি কোনো বাগান টাগানের দিকে গেলে তো এরকম তো নেই, ওই মাঠ আছে যা, ওখানে আবার সব খেলা টেলা করে। তারপরে আমারও তো সেই ঘরে জায়গা নেই যে রাতের দিকে করব। রাতে তো সন্ধ্যের পরে লাইভ না করে যদি ভিডিওটা করি, এই টাইমে লাইভটা করলাম আর রাতের দিকে ভিডিওগুলো করলাম, তো সেটাও তো হয় না। কেন আমাদের ঘরে এই লাইটের আলোতে না একদম সব অন্ধকার, কালো মানে কালো কালো দেখায়, সেজন্য। তো চলো মা ছেলে মিলে আলু সেদ্ধ ভাত খেয়ে একটু ঘুমিয়ে পড়বো। আর ভেবেছিলাম চৌকির তলা উই পোকা পরিষ্কার করবো, তো সেটা আর আজকে পরিষ্কার করা হলো না, জানো তো। কালকে দেখি, কাল বৃহস্পতিবার, কালকে দেখি কি করি। বৃহস্পতিবার তো ঝাড়াঝাড়ি করতে নেই, তো আমি তো উপরে ঘর তো ঝাড়বো না, নিচে ওই কি বলে চোখের তলার ওগুলো টেনে টুনে দেখি বার করবো কিনা। সব থেকে বড় কথা আমার হাতে, আমার সে লকডাউনের সময়, আমার লকডাউন কি লকডাউনের আগে বাবার হাতে ব্যথা হয়েছিল, তখন লকডাউনের সময় না, তখন ওই আমার বরের একটা বেল্ট কেনা হয়েছিল, বুঝেছো?
হুম হুম, লকডাউন সময় শুরু হয়েছে।
বেল্ট কেনা, সেই বেল্টটা পরা হয়েছিল। বেল্টটা কে যেন আমার বরের কাজের ব্যাগে ছিল, কে যেন মানে নিয়ে নিয়েছে চুরি করে, জানো তো। সেটা আমিও বিগত দিন পরেছি। এই যে আমাদের এই জয়েন্টের জায়গা আমার কোনো কারণে, আমার যেহেতু থাইরয়েড প্রচুর, তখন তো জানতাম না, যার জন্য প্রচণ্ড হাড়ে হাড়ে যন্ত্রণা করে। তো ওই বেল্টটা বিগত দিন পরেছি, বেল্টটা নেই এখন। ওই বেল্টটা 600 না 800 টাকা দাম, তো কিনতে পারছি না গো। তো সেই জন্য হাতে বিগত দিন যন্ত্রণা, তো বেশি কাজ করতে পারি না। আজকে যেহেতু জামা প্যান্ট কেচে কাছাকাছি করেছি, মাছ ফাছি করেছি, আর রিলস ছিল না, রিলসগুলো করেছি, সেই কারণে আর এইটা হয়নি। তো চলো পরে। তো বন্ধুরা ভেবেছিলাম একবারে খেয়ে দিয়ে, ও পাখার ওখানে আওয়াজ হবে, বন্ধুরা ভেবেছিলাম যে খেয়ে দিয়ে শুয়ে একবারে বিকালে সন্ধ্যাবেলায় আসবো তোমাদের কাছে। ভাবলাম একটু দেখাই। ভাত করেছিলাম, এই যে আলু মাখা ভাত, এই যে আলু আর ভাত রয়ে গেছে, আমি খাইনি। আর পটলের তরকারি ছেলে একটুখানি খেয়েছে আর খাইনি, ও একটু ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে লঙ্কা দিয়ে খেয়েছে। ওর ঘিটা খেতে ভীষণ ভালোবাসে জানো তো, তো ঘি নেই, ঘি একদম মানে কাচিয়ে কুচিয়ে নিয়েছে ও একটু। আর আমি খেয়েছিলাম পান্তা ভাত, তো ভাতটা না গন্ধ হয়ে গেছে, ভাত সব খেয়ে নিয়েছি আর এই জলটা ফেলে দিলাম। আর কি বলো, ভাত ফেলতে আমার ভীষণ গায়ে লাগে, গন্ধ হোক আর যাই হোক। জানি এই এত গরমে গন্ধ ভাতটা খাওয়া উচিত না, কিন্তু ভাত ফেলতে খুব কষ্ট হয়। এটা খেয়ে বাসন ধুতে যাবো, জল আসার সময় হচ্ছে, কুকার টুকার সব ভেজিয়ে মানে জলে ভিজানো আছে, কুকারে ভাত করেছিলাম, ওগুলো মেজে ঘষে তারপরে একটু শোবো। সেই 4টে, বর আসলেও 4টে, বর না আসলেও 4টে, 4টের আগে ভাত কপালে জোটে না।
দাও।
না না, খুলেছি।
তো বন্ধুরা আজ বর নিয়ে এসে সিঙ্গারা, তো বর সিঙ্গারা নিয়ে আসতে, আমি সেদিন বলেছিলাম সিঙ্গারা খেতে ইচ্ছা করছে, অনেকদিন খাই না, তোমরা তো দেখেছো অনেকদিন আসে না। আর সিঙ্গারার সাথে কি বলতো, আজ বর হয়ে গেছে পোপট, 6 টাকা করে সিঙ্গারা, কিন্তু আমার বর এই যে সিঙ্গারা নিয়ে এসেছে 8 টাকা পিস, আমাদের এখানে 6 টাকা, গরম আছে খাও। আর বর নিয়ে এসছে 8 টাকা পিস, বুঝেছো? বলছে যে নিয়েছি, নেওয়ার পর যখন পয়সা দিতে গেছি আমি 20 টাকা দিয়েছি, বলছে না আরো 4 টাকা। তখন জিজ্ঞাসা করেছে কত করে, তো বলছে যে 8 টাকা পিস, তাহলে 3 8 24 টাকা। বলো 24 টাকাটা থাকলে কত কাজে দিত, ফালতু। তো খেতে ইচ্ছা করেছে একদিন, আমি মানে অনেকদিন ধরেই ভাবছিলাম, এখন তো সচরাচর আসে না, কিছুই আসে না, বাইরের খাবার তো আমাদের আসে না। ওই যে না আমি খাবো না, মুখে জল দিন ওটা। তো ওই চিন্তা ভাবনাতেই আমাদের জীবন শেষ, যে এই কি বলে, কি বলতে নিলাম ভুলে গেলাম, যে এই পয়সাটা থাকলে একটা কাজে দিত।
হুম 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 হুম।
এই করে করে জীবনে সব লোকে লুটে পুটে খেলো আর আমরা না খেয়ে থাকলাম। ছেলে পড়তে চলে যাবে, ওকে বললাম মুড়ি দিয়ে খা, কখন থেকে বলছে ওর বাবা চা এনে তাড়াতাড়ি করে দৌড়াতে দৌড়াতে ওর বাবা এসেছে। তো ছেলে পড়তে চলে যাবো, গরম গরম খেতে পারবে না, আর ওই তো ভালোবাসে। সন্ধ্যে সে বললাম যে বাবা তুই মুখ হাত ধুয়ে সন্ধ্যেটা দে, দিয়ে নিয়ে চ, মুড়ি খেলে আমি মুড়ি দিয়ে মেখে দিই। বাবার টমেটো পেঁয়াজ একদম ঝাল ঝালি ভালো, ওটা মিষ্টি তো চাটনিটা, হ্যাঁ
ঝালঝালি। এটা দিয়ে খাবে না তাহলে তো ভালো লাগবে না। হ্যাঁ, ঝালই আছে, ভালোই আছে।
আচ্ছা মিষ্টি। এদের দোকানে চাটনি ভালো হয় না, টক থাকে নাই তো, তো মিষ্টি চাটনি। কিন্তু ও মুড়ি দিয়ে খাবে না, ও শুধু খাবে। ও মুড়ি দিয়ে মানে কি বলতো জমিয়ে ঝুরি ভাজা ফুড়ি ভাজা দিয়ে, তাহলে ওর
বাইরে পুরটা না মানে পাতলা, ভিতরে মশলা পুরো
বেশ ভালো, বেশ ভালো। আমার ছেলে রিভিউ দিয়ে দিয়েছে, বেশ ভালো। কি মশা গো। সিঙ্গারা, এখানে একটা সিঙ্গারা রয়েছে, দুটো সিঙ্গারার মধ্যে বরের থেকে সিঙ্গারা বর আমাকে দিয়েছে একটু, আর ছেলেটা তো ছেলে আগে খেয়ে গেছে। আর এই যে মা এই সিঙ্গারাটা নিয়ে যাচ্ছি, মাকে বললাম মা অর্ধেক খাবে, মা তো মুড়ি খায়, তো মা এটা গরমই আছে, তো মাকে অর্ধেকটা দেবো আর অর্ধেকটা হচ্ছে আমি খাবো, বুঝেছো? দুজন মিলে ভাগ করে খাবো। তো বরের থেকে যেহেতু আমি একটু খেয়েছি, বর বললাম যেহেতু মাকে জল দিতে যেতে হবে, ওই যে ব্যারেল খালি করেছে বর, ওই যে ব্যারেলটা মানে ফেটে ফেটে আসছে জানো তো, ফাটা ফাটা চিটচিট হয়েছে, তো আবার মনে হয় কিনতে হবে। সেই জন্য বরকে বললাম যে তাহলে যখন যাবো তো একটু সিঙ্গারা নিয়েই যাই, মুড়ি খায়, সন্ধ্যেবেলা তো খেতে পায় না, তো সেই জন্যে তো নিয়ে যাচ্ছি, মাকে অর্ধেকটা দেবো, আমি অর্ধেকটা খাবো। চলো সাথে যাই।
বেশি আর তুমি চারটে বাটা মাছ খেয়েছে, আমায় বলেছিল, আমি বললাম, আমি খাবো না।
সবজি যাদের তোমাদের যাদের সুগার প্রেশার আছে,
দুটো ভাজা খেয়েছে আর তিনটে ঝোল খেয়েছে, পাঁচটা মাছ খেয়েছে।
ওই টক খেয়েছে মাছ দিয়ে।
হ্যাঁ, আমি বললাম আমি খাবো না, আমি বাটা মাছ খাবো না।
আমরা তো ওইরকম লোকেরটা পেলে যে আমরা খেয়ে নিই তা না,
তো বলছে তুমি তাহলে কাতলা মাছ খাও, তুমি কাতলা মাছ খাও।
আমরা তো লোকেরটা পেলে তো হাবড়ে খাই না। আমি কোনো নেমন্তন্ন বাড়ি গেলে লোকে কোনো নেমন্তন্ন বাড়ি বা বাপের বাড়িও যখন আগে খেয়েছি, সব হচ্ছে বেশি বেশি করে মাংস মাছ মানুষ নেমন্তন্ন বাড়ি গেলে খায়, আমি কোথায় আলু সেদ্ধ আছে, কোথায় শাক ডাল আছে।
না, আমার ইচ্ছাই করে না, আমাকে সাধলো, আমি খেলাম না। হ্যাঁ,
তো বন্ধুরা হ্যাঁ চলো, মা আছে বাড়িতে কেউ নেই, তাই বললাম চলো আমার রান্না আছে, 9:30 অলরেডি বাজতে যায়, আর বর জল ঢালা হয়ে গেছে, এখন বেরিয়ে পড়বো।
এই আবার গেছে,
মা দরজা লাগিয়ে দেবে, দিয়ে মা রুটি করবে, রুটি করুক আর আমরা আস্তে আস্তে হাঁটি।
বাবু এসে যাবে এবার।
পাখার কি আওয়াজ, শাঁ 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 করছে।
হ্যাঁ, আরে ভোল্টেজ না থাকলে আওয়াজ হয়, নইলে আওয়াজ হয় না।
হুম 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 হুম। তো বন্ধুরা ভেবেছিলাম বাঁধাকপি ভাজবো আর মাছ করবো, আর ওই যে পটলের তরকারি দুপুরে ছেলে খায়নি, এই যে পড়ে আছে এতটা, অনেকটাই রয়েছে বুঝেছো। তো আলু ভাতে দিয়েছি আমি খাবো বলে, তো বর বললো, আমি আর বললাম যে করবো না ফুলকপি আলু দিয়ে মাছ করবো, তো বর বললো ফুলকপি আলু দিয়ে মাছ করো। এবছরের মতো তো ফুলকপি খাওয়া শেষ, সেদিন কম দামে পেয়েছিলাম তাই দুটো এনেছিলাম। তো কালকে আমি ঢেঁড়স ভিজিয়ে রেখেছিলাম কুকারে, তো সেই ঢেঁড়স আর আজকে করবো না, বেকার তরকারিটা থেকে যাবে। কালকেরে করবো মাছের মাথাটা দিয়ে একটু বাঁধাকপি, আজকে বাঁধাকপি ভাজলাম না ওই জন্য, আর ঢেঁড়স সর্ষে বাটা, আর মাছ রয়েছে মাছ করবো। আর পরশুদিন ফুলকপি আলু করবো। এটা গ্যাসটা কমিয়ে রাখি জানো তো, এখনকার কপিতে একটু সময় লাগে, তো ভালো করে ভাপিয়ে নিলে ভালো হতো, তো ভাপিয়ে নিয়ে নি, তেলের উপর দিলাম তো আর অতটা গন্ধ ছাড়বে না। আর পরশুদিন করব হচ্ছে ফুলকপি আলুর তরকারি, আর কি করব বেগুন ভাপা করবো, এরকম কিছু একটা করবো। আবার শনিবার দিন আবার বাজার যাব, রবিবার সোমবার আমাদের এখানে আবার নিরামিষ খেতে হবে, রবিবার বরের নেমন্তন্ন আছে, আর সোমবার নিরামিষ করতে হবে, কেন মঙ্গলবার আমাদের এখানে শীতলা পুজো আছে, সেই জন্য পান্তা ভাত মঙ্গলবার দিন। এমনি মঙ্গলবার আমরা নিরামিষ খাই, তো শীতলা পুজো আছে আমাদের পান্তা খেতে হবে, পান্তা ভাত খাবো। ডালের বড়া করবো না, কেন যাদের মিক্সি আছে মিক্সিতে ঘুটে নেয়, এখন আর আমার হাতে আর সেই পরিমাণে জোর নেই যে আমি ডাল বেটে, আগে এত এত ডাল বেটে আমার ভিডিওতে তোমরা দেখেছো এত এত ডাল বেটে বড়া করেছি বা বড়ার তরকারি করেছি, এখন আর হাতে আমি পারি না, আঙুল ফুলে যায় অল্প কাজ করলে। তো চলো এই যে ওই পেঁয়াজটা ঘষে নিই।
মাছের ঝোল ফুটছে। আর বাপের বাড়ি গেছিলাম, আর সিঙ্গারা আমার ভাগ, মানে সে বরের থেকে বর আমাকে একটু ভেঙে দিয়েছিল, আর আমার ভাগের থেকে মার জন্য অর্ধেকটা নিয়ে গেছিলাম। কেন বলো তো, আমার না মুখে ওঠে না যে মা খাবে না আমি খাবো, আমি সবাইকে দিয়ে খেতেই কিন্তু ভালোবাসি। রাতের খাবার ফাইনালি রেডি। এই যে ভাত দিয়েছি, বরের থালা, বর অল্প ভাত নিল। আর এই যে ছেলেকে গ্লাস দিয়েছি, বর জল ঢেলে দেবে, নতুন জল আনা হয়েছে। এই এখানে ভাত দিয়েছি। আর এই যে পটল আলুর তরকারিটা, তোমরা ভেবো না যে দেখতে খারাপ, কিন্তু দেখো কত সুন্দর, পুরো অনুষ্ঠান বাড়ির মতো। আর এখানে পাতলা করে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছি। আর বরমশাই সিঙ্গারার সাথে যে চাটনি এনেছিল, এই এক বাটি দিয়েছিল, তো ছেলে খেয়েছে, আর মানে সিঙ্গারা দিয়ে, আর হচ্ছে এখন রয়েছে ভাত দিয়ে খাবে। আর ওই যে বর জল ঢালছে দেখো, নতুন ব্যারেলের। খুলেছ? আমাদের এই জায়গাটা ছোট তো, বড্ড অসুবিধা। আর ওইদিকে পুরো উই পোকা ধরেছে। বর যেদিন বাড়ি থাকবে সেদিন হচ্ছে ওদিকে মাটি ঝরে পড়েছে। এই টেবিলটা সরানোর ক্ষমতা আমার নেই। টেবিলটা হচ্ছে সেই বর লকডাউনে বানিয়ে দিয়েছিল ছেলের বই খাতা রাখার জন্যে, বুঝেছো? এ জল ঢেলে দিচ্ছে। তোমার এক গ্লাস দেবো নাকি? পরে খাবা তুমি? আমার বর ভাতের সাথে জল খায় না, ও জল পরে খায়। আর এই ব্যারেলটার জল এইভাবে বরই ঢালতে পারে, আমিও পারি না আর ছেলেও পারে না। আমি ডালে যেদিন দিই জলটা, সেদিন এই জলটা ডালে দিলে না খুব ভালো ডালটা গলে। আর কি বলো তো, যে আমাদের টাইম কলের জল বড্ড নোংরা পড়ে, সেই জন্য। তো চলো ওদের তরকারি ফরকারিগুলো দিই। পুরো ভাত তো তোমার খাওয়া হয়ে গেল গো। মানে এই তরকারিটা তো আমি ঝোল ঝোল করে পাতলা করে করলাম যে এক তরকারি দিয়ে খাবা, তো এটা বেশি করে খাবার দেবো বেটা। তো বাবার দেখ বাপি অবস্থা। আমি ফুলকপিগুলো দিয়েছি আমার ছেলের জন্য, কেন ও ভীষণ ভালো খায় মাছ, আর মাছে আলু ফুলকপি। আমি খাবো না বাবা, আমি এখন আলু সেদ্ধ ভাত খাবো। আর তুমি নিয়ে নাও। হ্যাঁ।